Hello everyone, welcome to my another mini vlog. তো জগাদার প্রিয়ার বিয়ের লং ভিডিওতে আমি তো তোমাদের বলেছিলাম যে আমি ওদের বিয়েতে রাত জাগতে পারিনি, বাড়ি চলে এসেছিলাম। তো এটা ছিল হচ্ছে বিয়ের পরের দিনের ভিডিও, যেদিন প্রিয়া বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি এসেছে। আমাদের বন্ধুবান্ধবদের 3 দিনের নিমন্ত্রণ ছিল। তো দুপুরবেলা খেতে গিয়ে দেখি প্রিয়াকে তো বউয়ের সাজে বেশ সুন্দর লাগছে দেখতে। সত্যি একটা মেয়েকে বিয়ের পরে কতটা পরিবর্তিত আর সুন্দর লাগে। আর বাকি মোমেন্টগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না সেদিনের, কেননা আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে বৌভাতের দিনের ভিডিও। দুপুরবেলা আমরা আবার খেতে চলে গিয়েছিলাম, গিয়ে দেখি যে জগাদার প্রিয়া বিয়ের পোশাক পরে কী সব নিয়মকানুন করছে। আমার ঠিক জানা নেই, তাই তোমাদের বলতে পারলাম না কী নিয়মকানুন। একটু ফাঁকা হতেই আমি আবার একটু ক্যাত মেরে নিলাম। তারপরে খাওয়া দাওয়া করে আমি, সৌপর্ণা, সচিন্দা, পাভেলদার গাড়ি করে প্রিয়াকে দিতে গেছিলাম মেকআপ আর্টিস্টের কাছে। মেকআপ আর্টিস্টের পার্লারটা বেশ জনবহুল এলাকাতেই, কিন্তু সেদিন হয়তো কোনো কারণে দোকানপাট বন্ধ ছিল, তাই এতটাই অন্ধকার ছিল যে একটা ভুতুড়ে বাড়ি ভুতুড়ে বাড়ি ফিলিংস আসছিল। ওকে মেকআপ আর্টিস্টের কাছে দিয়ে আমরা বাড়ি ফিরছি। আর এই যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পূর্ব বর্ধমানের রেল ওভারব্রিজ, যেটা ভারতের দ্বিতীয় বৃহত্তম রেল ওভারব্রিজ। একজন বর্ধমানবাসী হিসাবে আমাদের পূর্ব বর্ধমানের জন্য কিছু কিছু বিষয় সত্যিই খুব গর্ব হয়।